এবং ভাই চারশো আশি টাকা থ্রি পিস, আপনার শুনলে অবাক হবেন, মাত্র দুশো তিরিশ টাকা। যদি চান সঠিকভাবে ব্যবসা করতে, আগে হবে থ্রি পিস কিনে জিততে।
কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি কেমন আছেন?
এই যে ভালো আলহামদুলিল্লাহ।
আপনাদের সবাই এলে আমার ভালো লাগে, কারণ আপনাদের এখানে এলে আমি নতুন নতুন থ্রি পিস গুলো দেখতে পাই,
সব নতুন এবং পাইকারির জন্য সবাই নতুন, একবার নতুন।
একদম নতুন থ্রি পিস আমরা দেখতে পাই। আর তার চাইতে বড় কথা হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জে রূপগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট। আমাদের দোকান হচ্ছে ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, Rahat three piece.
Rahat three piece,
আর কেউ যদি আসতে চান অবশ্যই আমাদের আসার আগে ফোন দিয়ে আসবেন, আমরা লোকেশন যদি বাইরে থাকে আমরা আমাদের লোক দিয়ে নিয়ে আসবো দোকানে।
সুন্দর কথা। তো ভাইদের এখানে অফারটা কি আছে সপ্তাহে?
আজকে ভাই, আজকে তুমি ধামাকা অফার, ধামাকা অফার বুঝেন, ধামাকা অফার।
তাই নাকি?
আজকে চারশো আশি টাকা তিরিশ, মাত্র দুশো তিরিশ টাকা,
চারশো আশি টাকার থ্রি পিস দুশো তিরিশে দিয়ে দেবেন।
দুশো তিরিশ টাকা। সবাই অবাক করবেন সত্যি সত্যি।
চাপাবাজি না সত্যি দেবেন?
আপনি তো আসবেন দোকানে, লুকিয়ে কিছু আপনি কাস্টমার আসবে, আপনার ভিউয়ার্স আসবে ইনশাল্লাহ, আপনার ভিউ বাড়বে।
না আমার আসার দরকার নেই, কাস্টমার আসবে। হ্যাঁ, তো যাই হোক ভিউয়ার্স, এখানে যা দেখবেন তাই পাবেন, যা শোনানো হবে তাই দেওয়া হবে।
এই যে একবার ফ্রি সাইজ। এই যে সেলোয়ার কাপড়টা, এই যে ওনার কাপড়টা আমি দেখাই দিই। এত এই দামের ভিতরে এত বড় ওড়না আমার মনে হবে না। অনেকে চাই ভাই এই যে ফ্রি সাইজ হবে, ইনশাল্লাহ ফ্রি সাইজ হবে। আর রং কস সব গ্যারান্টি আছে, একটা রং গেলে দশটা দেবো।
আচ্ছা,
আর
সুন্দর ওড়না জামার সঙ্গে ম্যাচিং করা, একটা রং গেলে পাচ্ছেন দশটা থ্রি পিস।
আপনার তো, আর সবচেয়ে বড় কথা আপনার তো আপনার কাছে নতুন না, আমরা কিন্তু আপনার কাছে একদম পরিচিত মুখ।
হুম, আপনাদের একদম প্রথম থেকে শুরু করে,
তাহলে একবার ফলস হলে কিন্তু আপনি আসতেন না, আমাদের যদি ফলস হতো আপনি কিন্তু আসতেন না।
সেটা অবশ্যই ভাইদের শুরু থেকে আমি ছিলাম, এখনো আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে কতটুকু থাকতে পারি দেখি।
এই যে প্রায় ইনশাল্লাহ
তো ভাইদের এখানে আমার কাছে আসতে ভালো লাগে, কারণ ভাইদের এখানে নতুন নতুন থ্রি পিস আমরা অফার প্রাইসে পাই।
নতুন এবং সীমিত প্রাইসে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়ারা মাল রিটার্ন দেয়, যে কোনো সমস্যা হলে মাল ব্যাক পাবেন।
রিটার্ন দেয়। আমাদের যে কোনো সমস্যা ছয় মাস এক্সচেঞ্জ করতে হবে, যে কোনো সমস্যা।
হুম,
এই যে আরেকটা থ্রি পিসের জয়পুরি,
জয়পুরের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, যদিও জয়পুরি এখন সারা বাংলাদেশে ভাইরাল, বারো মাস চলে।
জয়পুরি বারো মাস চলবো, এটি বারো মাসের খাবার। এই যে জয়পুরি, এই যে ওনাটা
ওয়াও, সুন্দর কালেকশন, সুন্দর কালেকশন,
একদম মানে আড়াই গজ ওনা, বড় ওনা, ফ্রি সাইজ। এর মধ্যে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
এগুলো চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে হবে।
হুম,
আর এই যে লং থ্রি পিস নশো, এমআরপি যে নশো টাকা দেওয়া, নশো টাকা
দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর। এমআরপি কত আর বিক্রি করছেন কত?
বা দুইশো নব্বই টাকা,
এর গায়ের মূল্য নয়শো টাকা দেওয়া আছে, বিক্রি হচ্ছে দুইশো নব্বই টাকা।
নশো টাকা, দুইশো নব্বই টাকা।
এখানে রং কস পাক্কা লেখা আছে।
রং বেশ পাকা লাগা আছে
থ্রি পিসটা কি সুতি হবে না?
ইনশাল্লাহ। সুতি, সুতি সবচেয়ে কম রেট এইটা আমি দেখাই, খুলে দেখে তাহলে বুঝতে পারবেন। এই যেটা এটা হচ্ছে গিয়ে ভাই বলে দিই, এটা হচ্ছে গিয়ে যে মানে মোটামুটি স্লিম বডি মানুষগুলো স্কুল কলেজে পড়ালেখা করে এদের জন্য এগুলো একদম বেশি, আবার বিগ সাইজের মানুষগুলো হবে না।
হুম,
এই যে দেখেন,
ভাত ছাড়া যেমন বাঙালিদের চলে না, সুতি থ্রি পিস ছাড়া আমাদের আপুদের মন গলে না।
বলবো না
তাই কিন্তু সুতি থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে কম দামের মধ্যে, যারা রাফ ইউজ করতে চান কম দামের মধ্যে সুতি থ্রি পিস।
সুতি থ্রি পিসেরা মন করবে না কেন, সুতি যে আরামদায়ক, মানুষের আরাম বিচারে, গরমে আরাম, গরমে মানুষ মন চায় খাওয়া ভালো লাগে না, পড়া ভালো লাগে না, পড়াই ভালো লাগে।
হ্যাঁ, গরমে কিন্তু আরামও সুতি। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা।
এই যে ওনাটা, ওনাদের সাড়ে চার হাজার প্লাস হবে, মানে পাঁচ হাত অনেকে বলে দেবেন কিন্তু পাঁচ হাত হবে না।
হুম, হ্যাঁ সেটা ঠিক, তবে জামা সুতি ওড়না সুতি সালোয়ার সুতি।
এই যে অনেকে আছে হালকা কাজের ভিতরে চায়, হালকা কাজের ভিতরে একটু মানে রিজনেবল প্রাইসে চায় বা একটু কম রেটের। এই দেখেন, এটা আমি দেখাই দিই, এই যেটা
যারা একটু হালকা কাজের মধ্যে খোঁজেন সুতি থ্রি পিস ফ্রি সাইজের, তাদের জন্য এটা গলায় কিন্তু কারচুপি কাজ করা আছে, গলায় কারচুপি কাজ করা, পুরোটা ব্লক প্রিন্টের হবে, নিচে প্যানেলে কারচুপি কাজ করা।
হালকা কাজের চাই। জি জি জি, এই যে তো ওনাটা আবার বড় হবে, এই যে ওনাটা টার্সেল করা হবে।
বিগ সাইজের ওড়না হবে, টার্সাল করা ওড়না হবে।
হ্যাঁ, অনেক কাছে যে ভাই ওনা টার্সেল করে এইসব ওনা চায় বুটিক্সের ভিতরে হালকা কাজের ভিতরে, এগুলো রেডি মাত্র চারশো চল্লিশ টাকা, আমি কমাই দিছি।
হুম হুম চারশো চল্লিশ
যে যে আগে ভিডিও অনেক বেশি ছিল, আমি এই জন্য কমাই দিছি। আগে দেবো অল ওভার কাজ করা, এটা লক্ষ্য করেন,
অল ওভার কাজ করা থ্রি পিস।
অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতা সহ কাজ করা। এগুলো হলো পার্টি ড্রেস।
দেখাচ্ছি আপনাদেরকে অনেক সুন্দর কোসেক, যেটার ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় জিরো সিকোয়েন্সের সাথে আরি কাজটাও আপনারা পেয়ে যাবেন, জিরো সিকোয়েন্সের সাথে আরি কাজ।
হ্যাঁ, সামনে কাজ, এই পিছনে কাজ, এই দেখেন কাজটা বুঝবেন এইভাবে অল ওভার কাজ, মানে একশো টাকা কাজ গ্যাপ নাই।
হুম
মানে এগুলো হচ্ছে কি লাভের মাল, আপনি এগুলো একটা বিক্রি করবেন, একটা দেশি মুরগি বাজার থেকে কিনে নিয়ে আসবেন ডাইরেক্ট দৌড়ে দিয়ে।
তাই নাকি?
হ্যাঁ, এই দেখেন ওনাটা আরি কাজ,
আর এটা হচ্ছে ওড়নাটা চমৎকার আরি কাজের এক্সিলেন্স একটা ওড়না ডিজিটালের মধ্যে,
এটা আছে ওভার প্রাইস। এটা ধরেন আগে ছিল পাঁচশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা, এখন একদম মাত্র দিব তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এগুলো বিক্রি করবো সাতশো আটশো টাকা।
একটা কথা বলি ভিউয়ার্স, ভাইয়ারা কমে আনে কমে বিক্রি করে, ভাইয়ারা নিজেরা বেশিরভাগ মাল তৈরি করে, সেজন্য কমে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কমে দিতে পারি।
গাঙের পানি গাঙে যাচ্ছে, আপনাদের লাভ দুই টাকা বেশি হবে নিলে।
আমাদের ব্যবসা, আমরা তো নতুন ব্যবসা, আমরা পুরান ব্যবসায়ী। এই যে চন্ডি প্রিন্টের
দেখাচ্ছি চুনরি প্রিন্টের মধ্যে চমৎকার থ্রি পিস, কালারটা কিন্তু আমার কাছে অস্থির লাগছে।
এগুলো সারা বছর চলে।
কেন লাগে ভিউয়ার্স? কারণ এখানে সবুজের সাথে টিয়া কালারটা মিশে গেছে, সেজন্য কিন্তু বেশি ভালো লাগে।
হ্যাঁ মিশে।
এর মধ্যে আবার সুন্দর সুন্দর চুনরি প্রিন্ট করা,
এটা কিন্তু একদম অরিজিনাল সুতি। হ্যাঁ, অরিজিনাল সুতি, হাতা এক্সট্রা, যে হাতাটা দেখা যায় এই যে সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট হবে। এই যে ওনারা দেখা যায় ওনার বড় নামার জন্য একদম ওয়াশ করা ধোয়া। এগুলা অনেকে মনে করে যে পাতলা কেন ভাই, এগুলো পাতলা হয়েছে কি, এই যে ধোয়ার পরে এগুলো এরকম হয়, একটা জিনিস ধোয়ার পরে কিন্তু পাতলা হয়ে যায়।
হুম সফট হয়ে যায়।
হ্যাঁ, সফট হয়ে দেখেন,
এই যে ওড়নাটা অনেক সুন্দর চুনরি প্রিন্ট করা ওড়না।
এগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
তবে বাটিক গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি পাচ্ছেন আপনারা,
মাত্র সুতি, পিওর সুতি হবে। এগুলো তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
তিনশো আশি।
আগে দেখাবো গলায় কাজ করা, এই যে গলায় কাজ করা, হ্যাঁ
এই যে মাল্টি সুতা দিয়ে গলায় গর্জিয়াস কাজ, নিচের প্যানেলেও গর্জিয়াস কাজ, কাজ কিন্তু ফুল বডিতে আছে ছোট ছোট ফুলের কাজ।
গর্জিয়াস কাজ, হ্যাঁ এগুলো কাজ,
এটা গলায় আর প্যানেলে একটু ভারী কাজ হবে।
এই যে অন্যায় কাজ করে, অন্যায় কাজ করে। হ্যাঁ, অনেকে কাজ চায়, সবই চায়, ব্যবসা করলে সবই লাগে।
হুম
আপনি কম বেশ করে সব নিয়ে যাবে। প্রথম পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ যত টাকা মাল নিতে পারেন, কিন্তু আপনার সমস্যা নেই, সব মিলিয়ে নিতে পারবেন।
ওয়াও।
আচ্ছা,
খাবার টেবিলে প্রয়োজন ভাতের সাথে তরকারি, ব্যবসা করতে প্রয়োজন নানা ধরনের থ্রি পিস রকমারি।
জি জি জি, এই যে অন্যায় কাজ করা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এই রকমারি থ্রি পিস নিয়ে ব্যবসা করা সহজ। চারশো পঞ্চাশ টাকা।
আর অল ওভার কাজ করা, আরি কাজ করা, এই যে মিশরি, মিশরি খুব একটা বাইরের ড্রেস, এই যে মিশরি অল বডি কাজ করা।
ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ, তারপরে স্টোন ওয়ার্ক করা, চমৎকার একটা মিশরি বারিশ।
এই এর মধ্যে নিত্য নতুন ডিজাইন হবে, আমি শুধু একটা ডিজাইন দেখাইলাম। এই যে ওনারও
এটা ঠিক আমরা একটা কালারের একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, আরো ডিজাইন আরো কালার আছে ভিউয়ার।
হ্যাঁ চার পাঁচটা কালার হবে। এই যে ওই যে ওই যে ওনার দেখে, ওনারই আগে, ওনার উপরে থাকে তো, এই যে ওনার এই মানে থ্রি পিস জগৎ আগে দেখে।
হুম হুম
জি জি, এ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আমি কিন্তু ভাই রেটগুলো বলে দিচ্ছি, অনেকে আছে যে মানে জিজ্ঞেস করে ভাই দাম কত, আপনি ভিডিও দেখতে হলে ব্যবসা করতে হলে পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনি জিনিসটা বুঝবেন। আমি কিন্তু ভিডিও সবকিছু বলে দিই।
হুম
আগে তো এই যে সুতি, পিওর সুতি থ্রি পিস, ক্লাসিক বলে, ভিআইপি লোন বলে, অনেকে আছে কালামকারি বলে, একজনে এক বাসার কথা বলে। এই যে একদম সুতি থ্রি পিস, এইসব হলে সারা বছর চলবো, মানে এগুলোর দাম কমে না, এগুলোর দাম আজীবন বাড়বে।
অনেক সুন্দর থ্রি পিস, এগুলো আসলেই সুন্দর থ্রি পিস, কালামকারী। হুম,
আপনি যদি আজকে আমাকে নিলেন, আপনি যদি ছয় মাস পরে চেঞ্জ দেন, আপনার এইগুলোর দাম কমবে না, একই দাম এক টাকাই দামে চেঞ্জ নিতে পারবেন।
বাড়তি থাকে, যাক সুন্দর।
এটা যে সুতি, ওনার দাম পিওর সুতি। এরপর যদি আপনাদের কিছু বুঝতে সমস্যা হয়, আপনারা কি আমাদেরকে যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া থাকবে, আপনি ফোন দিবেন,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না সুতির মধ্যে, এক্সিলেন্স কালেকশন।
নামার জন্য হবে। মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশে দিচ্ছেন।
এগুলো আবার সবসময় বিক্রি হবে। আপনি যদি আপনি যদি পাঁচ হাজার টাকা মাল নেন, চারটা মাল নেন, আপনি বিক্রি হবে সবার আগে। এটা
কয় পিস মাল সর্বনিম্ন বা কত টাকার মাল নিতে হবে?
আপনি সর্বনিম্ন আপনি আসলে যতটুকু নিতে পারেন, আপনি সাধ্য অনুযায়ী আপনি নিয়ে যাবেন। আপনি যদি পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, দশ হাজার, এক লাখ টাকা আছে, সমস্যা নেই, পাঁচ লাখ টাকা নিতে পারবেন। আর অর্ডার করলে সর্বনিম্ন তিন হাজার বা পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে। প্রথম পাঁচশো দশ টাকা দিবেন, বাকি টাকা হাতে পাইয়া।
হুম,
এই যে বাটিকের,
দুই সেটের মধ্যে একটা বাটিক দেখাচ্ছি ভিউয়ার্স, ভ্যাক্সি বাটিক।
বাটিক মানে আরাম।
হ্যাঁ,
বাটিক কিন্তু দেখতে এত সুন্দর না, বাস্তবে দেখলে সুন্দর লাগে না, কিন্তু পরলে এটা মানায় এবং সুন্দর দেখা যায় এবং আরামদায়ক।
হুম,
এই যে ছেলেটা এক কালার হবে, দেখুন এটা কম রেট আছে, বেক্সি বাটিক বলে। এগুলো একদম আড়াই গজে, কিন্তু একদম বড় ফ্রি সাইজ, যে নামার জন্য হবে, একদম পিওর সুতি। হ্যাঁ,
দুই সেটের ওড়না, চমৎকার ওড়না, বাটিকের সাথে আসলে ফুটে থাকে।
ফুটে থাকবে। জি জি, এগুলো
বাটিকের কালার গুলো কিন্তু চমকা কালার হয়।
চমৎকার কালার। হ্যাঁ, বাটিক আরো পাঁচটা কালার আছে, আমি দেখাইতে পারি সময় কারণে। এগুলো চারশো ষাট টাকা,
হ্যাঁ, কালার ম্যাচিং করাই থাকে ভিউয়ার্স, সব কালার ম্যাচিং করা, এখানে সব কালার ম্যাচিং করা।
সব কালার আছে। কালার চারশো ষাট টাকা বাটিক, চারশো ষাট টাকা।
চারশো ষাট।
আর অর্ডার করে যে যে অর্ডার করতে চান, এরা ভিডিও ভালো লাগে দেখে যেগুলো যেগুলো ভালো লাগে মোবাইল স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমরা দেখাইতে ইজি হয়। যার দেবো পাকিজা গোল্ড,
এটা হচ্ছে পাকিজা গোল্ডের মালহার দেখছি আমরা, চমৎকার ডিজিটাল মালহার পাকিজা গোল্ডের, পাকিজার মোম ট্যাক্স।
পাকিজা, হ্যাঁ হ্যাঁ, এগুলো ছয় মাস রং কস গ্যারান্টি আছে।
এটা
হ্যাঁ, পাকিজা গোল্ড, এগুলো আবার অ্যাকুরেট মাল হবে, ছেলা ওনার জামা অ্যাকুরেট। এই যে ওনারা দেখেন নামার জন্য হবে। এগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করলে ইনশাল্লাহ ব্যবসা চলবে, চলবে, চলবে।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইস ধরছেন কত?
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আরেকটা দেখো পেটেল জমজম, এই যে পেটেল জমজম থ্রি পিস, এই যে স্ট্যান্ডার্ড কালার, এগুলো এদিকে অনেক ডিজাইন আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি।
মানে ভালো দামে কম দেখাচ্ছি প্যাটেলের জমজম।
পেটেল জমজম,
দুই সেটের মধ্যে ডিজাইনটা সুন্দর, ঠান্ডা ভদ্র একটা ডিজাইন।
হ্যাঁ সুন্দর, এটা আরো ডিজাইন আছে, ভদ্র ডিজাইন, হ্যাঁ নতুন আসছে এটা। আর যদি আপনি মিথ্যে ডিজাইন দিতে চান তাহলে আপনাদের ভিডিও কল দিবেন, অর্ডার করলে আসলে দেখে নিয়ে যাবেন, দশটা দিকে একটা নিবেন। এই যে ওনাটা নামার জন্য,
আর এটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর সুতি ওড়না, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার, এগুলো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আরেকটা দেখবো অল ওভার আরি কাজ করা, মানে সব এলাকায় সবকিছু চলে না, কেউ এলাকায় লোন থ্রি চলে, কোনো এলাকায় কাজ করা চলে, এগুলো রাখা রাখা লাগে। এই যে এই যে অল ওভার আরি কাজ করা,
অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস। এটার আরি কাজ ফ্রন্টে ব্যাকে হাতায় সবখানেই হবে। হ্যাঁ, আর একটু ভাই খুলে দেখালে তো বুঝতেই পারবেন, পুরোটাই বোঝা যায় অল ওভার কাজ করা।
এই যে এই যে এই যে অল ওভার কাজ করা। জি জি, এটা আছে অফার প্রাইস। এটা আপনি এগুলো বিক্রি হবে আট নশো টাকা, আপনি নিবেন মাত্র চারশো তিরিশ টাকা।
হুম,
এই দেখেন ওনার নামাজ না ভাই, ওনারা দেখেন। এই যে আমাদের কাছে তাইলে আপনি সবসময় কম পাবেন, আমাদের দোকানটা সবসময় কম বিক্রি করি আমরা।
ওয়াও সুন্দর।
আগে দেবো আড়ঙের, আড়ঙের থ্রি পিস
আচ্ছা, এটা প্রাইস কত বলেছেন আমাদেরকে?
চারশো ষাট তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা।
এই আরেকটা, এই যে আপনার নুসলিমের গ্যারান্টি আছে, এই যে আমি দেখাই দিয়েছি, এটা নুসলিমের, এটা নুসলিমের, নুসলিমের গ্যারান্টি আছে,
আরং কিন্তু ব্লকের থ্রি পিস, আর ভাইয়া কিন্তু হ্যাঁ ব্লকের গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছে, কারণ আরং কিন্তু জানতেন থ্রি পিস না ভিউয়ার্স, এরা কোয়ালিটি ভালো না হলে থ্রি পিস মার্কেটে ছাড়ে না।
কোয়ালিটি ভালো, ছাড়ে না। এই যে এর অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি।
এই যে আরং এর ব্লকের চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো,
জি, এর আরো আরো অনেক মানে অনেক রেট নিয়ে বিক্রি হয়।
নেই কোনো ওয়ারেন্টি, প্রতিটা থ্রি পিসই পাচ্ছেন গ্যারান্টি।
এই যে ওনার এবার জামদানির ভিতরে এই যে একটু কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, প্লাস এই যে আনকমন থ্রি পিস, আনকমন যে এলাকায় আপনি করবেন আর কি করবেন, এই এরকম মাত্র জি জি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, একজন পড়বে দশজন দেখবে।
হ্যাঁ, এগুলো নিলে আমি চলবোই।
ছয়শো পঞ্চাশ।
আর জর্জেটের পার্টি ড্রেস,
এরপর আমরা দেখবো জর্জেটের মধ্যে পার্টি থ্রি পিস।
জি জি জি, সেলা ওনার জামা হাতা সহ কাজ করা, এগুলো হচ্ছে ওভার প্রাইস আজকে,
আমি বরাবরই বলি একটা কথা ভিউয়ার্স, বিয়ে কিংবা ঈদ এই ধরনের থ্রি পিস বারো মাসই হয় হিট, কারণ মাল্টি সুতার কাজ করা গর্জিয়াস ভাবে জর্জেটের উপর, এগুলো পার্টিতে পরে যাওয়ার জন্য, ইভেন্টে পরে যাওয়ার জন্য ভালো মানের থ্রি পিস।
বারো মাস হিট হবে। কারণ হ্যাঁ, আপনি সবসময় যাওয়ার জন্য কিন্তু আর লোন থ্রি পিস এটা শুট খায় না, এটা এই পার্টি ড্রেস লাগবে। এই যে ওনার দেন কাজ করা,
আর এটা হচ্ছে ওনা, অনেক সুন্দর কাজ করা ওনা, জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ।
এগুলো একটা বিক্রি করতে পারবেন হাজার উপরে, আমাদের নিয়ে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ।
এগুলো লাভের লাভ। এই যে সকালের খাবার, রাতের খাবার, দিনের খাবার একবারে, এগুলো সারা বছর চলবে।
হুম, সুতি বারো মাস চলে, জমজম এগ্রেড।
সুতি জমজম এ গ্রেডের, যেটা জমজম এ গ্রেডের, জি জি জি, এই জম এ গ্রেড, এই যে স্ট্যান্ডার্ড কালার কাজগুলো ফুটে রয়েছে।
হুম, ডিজাইন গুলো অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু একদম, এগুলো নিলে আপনার বিক্রি হবে হবে বিক্রি হবে হবে। অনেকে বিশ্বাস করে এত টাকা রেট, এগুলি চলে বেশি বাসা বাড়িতে। যে আপনার পরিচিত, আপনি কিন্তু এলাকার মানুষ, আপনার পরিচিত মামাতো ভাই, খালাতো ভাই।
সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশন।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, বিবেকের সিকোয়েন্সে কাজ করা, এই যে
বিবেকের সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এই হাতে, হ্যাঁ
বিবেক মানে ব্র্যান্ড, আর ব্র্যান্ড চিনে কিনতে পারলে আপনারা কিন্তু ঠকবেন না, থ্রি পিস কিনে যেতে পারবেন। বারবার ফেরত দেওয়ার চাইতে একবার ভালো থ্রি পিস কেনা ভালো, সেটা আমি সবসময় বলি।
এই যে, আর ভালো থ্রি পিস কিছু নেওয়া লাগে, একবার কম রেটে চলে না।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সিকোয়েন্সের কাজ কত সুন্দর করে করা, সেলাই শিবুরি সিকোয়েন্স করা।
ওনার একশো একশো ওনার, হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
আমি রেটগুলো প্রতি রেট বলে দিচ্ছি। আগে দেবো পাকিস্তানি আলকালাম, পাকিস্তানি আলকালাম,
আল কারাম,
এই যে এগুলো দেখলে দিল শান্তি, মন শান্তি।
হুম,
এই যে
যে থ্রি পিস পরলে লাগে অনেক আরাম, থ্রি পিসের নাম হচ্ছে আলকারাম।
আলকালাম, আলকালাম। এই যে ওনারা কিন্তু আনকমন, এগুলো হচ্ছে আপনি ওনারা সবসময় থ্রি পিসের আসল জগতে হচ্ছে ওনা, আর ওনা থাকে উপরে, উপরে জিনিস সুন্দর থাকলে এই যে, এই যে কন্ট্রাস্ট করা একদম ফুইটা থাকবে, একদম যে কোনো আপু দিয়ে পারবেন ফুইটা থাকবে,
হুম, তবে ওনাটা কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্ট করা চমৎকার একটা ওড়না। আমার চোখ যদি না করে ভুল, এই ওড়নায় ফুটে আছে হাজারটা ফুল।
হাজারটা ফুল যাই দেখবে এর কাছে ফুল হয়ে যাবে।
হুম,
এই যে এটা আমার রেট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই রেট আগে ছিল আটশো টাকা, আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে মাল্টি সুতায় কাজ করা, পিওর সুতি আরামদায়ক কাপড়। অনেকে সুতি কাজ চায়, এই সুতায় কাজ করা।
মাল্টি সুতার কাজ ডিজিটাল প্রিন্টের উপরে চমৎকার করে করা।
অনেকে আছে ভাই চায় যে সিকোয়েন্স তো একটু কমন হয়ে গেছে, সিকোয়েন্স সুতায় কাজ করে, পিওর সুতায় সিকোয়েন্স নাই। এই যে,
এটার কাজ তো ভিউয়ার্স সেই মানের কাজ, এই যে সেই মানের কাজ।
এই যে, এই দেখেন সুতায় কাজ করা, মাল্টি সুতায় কাজ করা। হুম, এগুলো হচ্ছে এই যে অন্য এক কাজ করে, জামায় কাজ করে, আরামদায়ক কাপড়। এই যে
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা আরি কাজ করা চমৎকার একটা ডিজিটাল ওড়না। এটার প্রাইস ধরছেন কত?
ওড়না, ওড়না, ওড়না মাত্র আটশো ষাট টাকা, ষাট টাকা, আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা।
রেট কমাই দিয়ে সবকিছু আগে ভিডিও দেখবেন, এই দেখবেন, যাচাই করবেন, সবকিছু রেট কমাই দিচ্ছে। আশেপাশে দশটা জন যাচাই করে দেখবেন। এই যে সেলোয়ার প্রিন্টের fine cotton,
fine কটনের ফাইন একটা three piece, three পিসটা ফ্রি সাইজ হবে।
fine three piece, wow three piece, wow.
Wow না?
এই যে সেলোয়ার, সেলোয়ার কাজ করা, সেলোয়ার প্রিন্টের, সেলোয়ার প্রিন্ট।
এটা হচ্ছে ভিউয়ার্স সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্টের, জামার সাথে একদম ম্যাচিং করা।
অনেক আছে মানে জামার সাথে সাথে সেলোয়ারটা নিয়ে জামা বানায় নাই। এই যে, এই যে ওনাটা দেখেন, এই দেখেন কালারটা কিন্তু মরা মরা, কিন্তু ডিজাইনটা একদম মরা মরা, কিন্তু ফুটের স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, জামা বানানো যাবে, সমস্যা নেই। হুম, কালার মরা মরা হলো ডিজাইনটা অনেক করা।
আপনার দামি যেগুলো একটু রেট বেশি, এগুলো একটু হালকা কাজের মধ্যে খুব গর্জিয়াস হইব।
হুম,
এটা মাত্র আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
একটা নতুন কাপড় এসেছে যে, এগুলো বিবেকের কাজ করা।
থ্রি পিস যদি দেখাই ভিউয়ার্স অনেক দেখানো যাবে, এখানে থ্রি পিসের কোয়ালিটির অভাব নাই, থ্রি পিসের অভাব নাই।
এই দেখেন কাজের ফিনিশিং দেখেন, এই যে নিচে কাজের ফিনিশিং।
ডিজিটালের মধ্যে কাজ করা থ্রি পিস ভিউয়ার্স, তবে কাজগুলো আপনার জামার ফ্রন্টে খুব একটা না পেলেও নিচের প্যানেলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কাজটা কিন্তু মানে নিচেই থাকে, উপরে তো ওনা থাকে, উপরে কাজগুলো দেখতে পায় না।
প্যানেলে গর্জিয়াস করে বোরিং এর কাজ, অস্থির কাজ।
নস্রি কাজ, বোর্ডিং এর কাজ করা গেল। এই যে ওনারা ডাবল শেডের দুই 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 পাশে কাজ করা, যে অন্যায় কাজ চাই, এই যে অন্যায় কাজ, আপনার উপরে কাজ নাই কিন্তু অন্যায় কাজ আছে।
হুম,
এই যে
ওড়নার দুপাশে অনেক সুন্দর করে হবে কাটওয়ার্কের কাজ, চমৎকার করে কাটওয়ার্কের কাজ করে ওড়নার দুপাশে।
জি জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আর দেখবো মাল্টি সুতায় কাজ করা বোর্ডিং এর।
হুম, অনেক সুন্দর।
এই দেখেন এটা সেলার ওনার জামা হাতা সহ কাজ করা। এটা কাজটা দেখেন, পিওর সুতি কাজ চাইলে, পিওর সুতি কাজ চাইলে এগুলো
ফ্রন্ট মিডলে বোরিং এর কাজ তো আছেই, সেই সাথে নিচে এটা হচ্ছে হাতার অংশ, হাতার মধ্যে বোরিং এর সুন্দর করে কাজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আরামদায়ক কাপড়। এই যে ওনার দেখেন ওনার কাজ করা, মানে সেলার ওনার জামা।
কত সুন্দর করে ফ্রন্ট মিডলে কাজটা করা হয়েছে।
হ্যাঁ, এগুলো নিলে আপনি এক পিস দুই পিস স্যাম্পল নিয়ে যাবেন, পরে একশো পিস দেওয়া যাবে। এই যে এই দেখেন ওনাটা পুরো ওনার মানুষের কাজ করা।
হম, অন্যের মধ্যে অনেক সুন্দর আরি কাজ তো আছে, সিকোয়েন্সের কাজও রয়েছে।
হুম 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 এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে দেখানোর মতো কালেকশন। অনেক দেখে ফেললাম, তাও মন ভরলো না, কারণ আমার দেখতে ভালো লাগছে, ভাই দেখেন যা দেখছি এই সপ্তাহে ভালো লাগছে, কারণ প্রত্যেকটা ইউনিক কালেকশন, ইউনিক কালেকশন আমার দেখতে যেমন ভালো লাগে, আপনাদের দেখাতে ভালো লাগে, কিন্তু বেশি দেখাতে পারি না, আপনার বড় ভিডিও দেখতে চান না বলে। তবে হ্যাঁ, আপনারা আরো থ্রি পিস দেখতে পারবেন, ভাইদের এখানে অগণিত রয়েছে, যেহেতু পাইকারি দোকান। দেখতে ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।